আচ্ছা দেখো সবাই, তোমাদেরকে এখন ছাতা বৃষ্টির ম্যাজিক শেখাবো। হ্যাঁ, ছাতা এবং বৃষ্টির ম্যাথ আসলে কিভাবে করবা। ধরো একটা ছাতা উলম্বের সাথে কত ডিগ্রি কোণে ধরতে হবে, এটা হচ্ছে থিটা। তাহলে দেখো থিটা বের করার টেকনিকটা হচ্ছে ট্যান থিটা সমান যা কিছু আছে নিচে হচ্ছে বৃষ্টির বেগ। তাই সবসময় মনে রাখবা নিচে বৃষ্টির বেগ হবে আর উপরে যা কিছু আছে সবকিছু হবে। তাহলে এই জায়গাতে আমরা থিটা বের করতে পারবো ট্যান ইনভার্স উপরে যা কিছু আছে আর নিচে হচ্ছে বৃষ্টির বেগ। জাস্ট এইটুকু মনে রাখলে সবগুলো ম্যাথ পারবা। দেখো আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করি। কোনোদিন বৃষ্টির বেগ 10 মিটার পার সেকেন্ড এবং ব্যক্তির বেগ 6 মিটার পার সেকেন্ড হলে বৃষ্টি হতে রক্ষা পেতে কত কোণের ছাতা ধরতে হবে? তাহলে আমরা কি জানি ট্যান থিটা সমান উপরে হিসেবে যা কিছু আছে নিচে বৃষ্টির বেগ, বৃষ্টি কত 10, সে নিচে হবে, আর উপরে ব্যক্তির বেগ কত 6। তাহলে এখন থিটা বের করলে থিটা সমান ট্যান ইনভার্স উপরে 6 নিচে 10। তাহলে এটা যদি আমরা করি তাহলে আসতেছে 30.96 ডিগ্রি, এটা আনসার হয়ে গেছে। ঠিক আছে, পরেরটা দেখি। কোনোদিন বৃষ্টির বেগ 8 মিটার পার সেকেন্ড এবং বাতাসের বেগ 5 মিটার পার সেকেন্ড হলে একজন স্থির ব্যক্তিকে কত কোণে ছাতা ধরতে হবে? একই নিয়ম, ট্যান থিটা সমান মানে থিটা সমান ট্যান ইনভার্স নিচে হচ্ছে বৃষ্টির বেগ 8 আর উপরে যা কিছু আছে কি আছে বাতাসের বেগ 5। এটা করলে কত হইতেছে? এটা করলে হইতেছে 32 ডিগ্রি, 32 ডিগ্রি শেষ। অর্থাৎ উপরে যা কিছু আছে তাই, নিচে হচ্ছে বৃষ্টির বেগ। তারপরে এটার আরেকটা পার্ট, এবং ছাতাতে বৃষ্টি কত বেগে আঘাত করবে। আচ্ছা দেখো এই ছাতার উপর বৃষ্টিটা কত বেগে পড়বে, অর্থাৎ বাতাস এবং বৃষ্টির যে লব্ধি বেগ ওই বেগে কিন্তু ছাতার উপর পড়বে। তাহলে দুটো লব্ধি বেগ আর সমান আমরা কি লিখতে পারি? Root over P square plus Q square. তাহলে 8 স্কোয়ার আর এর মান প্লাস 5 স্কোয়ার, এটা হচ্ছে লব্ধি বেগ। তাইলে কত আসতেছে 9.43। অর্থাৎ প্রশ্নের পরীক্ষা বলতে পারে যে ছাতাতে কত বেগে বৃষ্টি পড়বে বা কত বেগে বৃষ্টি পড়তে দেখবে, তাহলে তোমরা লব্ধি বেগ বের করবা, শেষ। পরে আছে আরেকটা ট্রিক্স, একই দিকে হলে বিয়োগ মাইনাস আর বিপরীত দিকে হলে প্লাস, এটা মনে রাখবা। তাহলে টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে উপরে যা কিছু হচ্ছে তাই আর নিচে হচ্ছে ছাতার বেগ, এখন সরি বৃষ্টির বেগ। এখন দেখো আমরা সাথে একটা জিনিস অ্যাড করছি, একই দিক হলে বিয়োগ বিপরীত দিক হলে যোগ। তাহলে দেখো আমরা একটা ম্যাথ করি, বৃষ্টির বেগ 6 মিটার পার সেকেন্ড, ব্যক্তির বেগ 2 মিটার পার সেকেন্ড, বিপরীত দিক হতে 3 মিটার পার সেকেন্ড বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে দেখো তিনটা জিনিস আছে, এক হচ্ছে বৃষ্টি, বৃষ্টি 6, তারপর হচ্ছে ব্যক্তি, ব্যক্তি 2, তারপর হচ্ছে তোমার বাতাস, এরা হচ্ছে 3। তাহলে এখান থেকে কি করতে বলছে, কত কোণে ছাতা ধরতে হবে। হ্যাঁ, তাহলে আমরা জানি কি থিটা সমান ট্যান ইনভার্স, চোখ বন্ধ কইরা নিচে জানি কি বলছি, নিচে হচ্ছে বৃষ্টির বেগ, নিচে 6 লিখে ফেললাম। ঠিক আছে, এখন আর বাকি দুইটা বাকি আছে, এই দুইটা হবে কি উপরে। তাহলে দেখো ব্যক্তি 2, বাতাস, বাতাস হচ্ছে 3। তাহলে দেখো কি বিপরীত দিকে যাচ্ছে, তাহলে আমরা জানি কি বিপরীত দিক গেলে কি হয়, যোগ হয়। তাহলে উপর হচ্ছে কত 5, 3 আর 2 যোগ করলে 5। এটা যদি তুমি করো 39.5 81 ডিগ্রি। ঠিক আছে, তাহলে নিচে সবসময় বৃষ্টি হবে আর উপরে যা কিছু আছে। চলো এটা করি। বৃষ্টির বেগ 5 মিটার পার সেকেন্ড আর গাড়ির বেগ 10 মিটার পার সেকেন্ড। গাড়ি চলার দিকে এত বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। থিটা বের করতে বলছে, থিটা সমান tan inverse, নিচে বৃষ্টি 5, উপরে তাহলে দুইটা বাকি আছে, একটা হচ্ছে গাড়ি আর একটা হচ্ছে কি তোমার বাতাস। তাহলে এই দুইটা কি করতেছে? একই দিকে, গাড়ি চলার দিকে, দিক যেহেতু একই, একই হলে কি হয়? বিয়োগ হবে। তাহলে 10 থেকে যদি তুমি 4 বিয়োগ করো কত? 6। এখানে আনসার বসবে, করলে আসতেছে 50.2 ডিগ্রি। এটা আনসার শেষ। দেখো ছাতা বৃষ্টি কত সহজ। তাহলে আমরা কি করব? সবসময় সকল ম্যাথে বৃষ্টি নিচে বসবে আর উপরে যা কিছু আছে তাই বসাবো। যদি একই দিকে হয় তাহলে বিয়োগ করব, আর বিপরীত দিক হলে যোগ করে বসাবো, শেষ। এই কনসেপ্টের উপর ভিত্তি করে তিনটা বোর্ডে কোশ্চেন আছে, দেখবা ঢাকা বোর্ড 22, সিলেট 22, ময়মনসিংহ 22, তিনটা বোর্ডে 2022 সালের কোশ্চেন প্র্যাকটিস করো, দেখি একই কনসেপ্ট পারবা তাইলে। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে tan theta দিয়ে থিটা বের করব, নিচে সবসময় বৃষ্টি হবে আর উপরে যা কিছু থাকে তাই হবে, এবং যদি উপরে একটার বেশি জিনিস, দুইটা জিনিস থাকে তাইলে কি হবে? একই দিকে হলে যোগ, সরি বিয়োগ, বিপরীত দিকে হলে যোগ। ওকে, আশা করি বুঝতে পারছো।